আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা বিদেশে আসার আগে আজ থেকে প্রায় 1.5 মাস আগের কথা এই ভিডিওটা করে রেখেছিলাম। এই আমার বাসায় মেহমান আসছিল, মেহমানদের সাথে আমরা কী কী খাওয়া দাওয়া করলাম, কী রান্না করলাম, আজকের ব্লগ এটাই। তো এই যে আমার বাসার সবচেয়ে বড় মেহমান হচ্ছে এই যে আমাদের এই ময়নাটা। ওর জন্য আমরা একটা কেক এনেছিলাম, কেকটা ওকে দিয়ে কাটালাম। জানি না কবে আর ওদের সাথে সময়টা কাটাতে পারবো। তো মেয়েটা অনেক বেশি খুশি, অনেক বেশি এক্সাইটেড। আর আসলে কি বলবো, আন্টি মানে মানে ফুপু মানে অন্য কিছু, অন্যরকম অন্য কিছু। আর ও অনেকটাই বুঝতে শিখে গেছে এখন, অনেক বেশি খুশি হয় ও আমার বাসায় এসে। আর আন্টি ওর জন্য কি করে, আমার বাসায় এসে বলে আন্টি চিংড়ি মাছ খাবো, চিংড়ি মাছ আমার জন্য, এগুলোই বলে। তো ছোট মানুষ, যার বাসায় ছোট বাচ্চা আছে সেই জানে যে ছোট বাচ্চারা কত পাকনা পাকনা কথা বলে। তো আমার ভাইয়ের মেয়েও অনেক পাকনা পাকনা কথা বলে, ওকে নিয়ে আমরা অনেক বেশি মজা করি, অনেক বেশি ভালোবাসি। আর এই যে দেখেন তানিশা ওকে কেক মাখায় দিছে, ক্রিম, সেই রাগে জিদে কান্না করে দিয়েছে। আর এই কান্নাটা কিছুতেই থামছে না। ওর আম্মু ওর মুখটা মুছে দেওয়ার পরও থামেনি, ও ওখান থেকে লাস্ট উঠেই চলে গেল। ও বলছে আমি খাবোই না, কেক না খেয়ে ও লাস্ট উঠে চলে গেল। তো অনেক ফ্যামিলিকে নিয়ে অনেকটা ভালো সময় কাটিয়েছিলাম। আজ এই ভিডিওটা দেখতে পেয়ে অনেক বেশি মনে পড়ছে। আর বড় হয়ে হয়তো আমার ভাইয়ের মেয়ে এই ভিডিওটা দেখবে আর মিস করবে যে ওর আপুরা ওকে নিয়ে কত বেশি মজা করছে, কি করছে, দুষ্টামি করছে। যাই হোক, রান্না আমি শুরু করে দিয়েছি। সব মশলা সব কিছু দিয়ে আমি তেল, পেঁয়াজ বেরেস্তা সব কিছু দিয়ে আমি অ্যাড করে তারপর মাংসটা মাখিয়ে আমি প্রায় আধা ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম। এখন এটা ঢেকে রেস্টে রেখে দিব। এরপর আমি নিয়ে নেব চিংড়ি মাছ। আমার ভাইয়ের মেয়ের অনেক বেশি চিংড়ি মাছ পছন্দ। সে আমার বাসায় আসলে বলে চিংড়ি মাছ খাবো আন্টি। এই যে ওর জন্য আমি বাজার থেকে অনেক বড় বড় চিংড়ি মাছ নিয়েছিলাম। তো ছবিতে এভাবে দেখা গেলেও চিংড়ি মাছটা অনেক বড়ই। আরও বেশি বড় রাখার জন্য আমি খোসাটা ফেলে দিইনি, আমি মাছের মাঝখান থেকে ফেলে মাছের ময়লাটা বের করে নিয়েছি। আর টক দইটা আমার যদি আগে থেকে বের করতে মনে না থাকে তাহলে আমি এই যে এইভাবেই কুচানি মেশিন দিয়ে আমি এইভাবে টক দইটা কেটে কুচিয়ে দিই। আর এতে করে আমার আলাদাভাবে এটা আগে থেকে বের না করলেও চলে। এই যে সব মশলা দিয়ে আমি চিংড়ি মাছটা মাখিয়ে বিরিয়ানির মাংসের মতোই আমি এটা রেস্টে রেখে দিব। এদিকে আমি চড়িয়ে দিয়েছি ভাতের পানি, বিরিয়ানি চাল। এটা হচ্ছে আপনার বাসমতি চাল। বাসমতি চালটা আমি নিয়ে নিয়েছি বিরিয়ানি রান্নার জন্য। আর যেহেতু আমার বড় মেয়ে হচ্ছে গরুর মাংসে অ্যালার্জি, এই জন্য আমরা মুরগির মাংসটাই চুজ করেছি বিরিয়ানির জন্য। আর ভাতটা আমাদের অলরেডি 70% প্রায় সেদ্ধ হয়ে গেছে, সেই মুহূর্তে ভাতটা আমরা উঠিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে আমরা এখন মাছটা এক পাশে বসিয়ে দিব আর অন্যদিকে বসিয়ে দিব আমাদের মাংসটা। এই যে মাংসটা বসিয়ে দিয়েছি। আমার ভাইয়ের বউ, ওর জন্যই বিশেষ করে বিরিয়ানিটা রান্না হচ্ছে। ও হচ্ছে আমার কাছে খেতে চেয়েছে বিরিয়ানিটি। আর এই বিরিয়ানি মশলার ভিতরে আমি বলছিলাম যে এর ভিতরে ঝালের ইয়া থাকে, তারপরে বলছে যে আপা আমি অনেক ঝাল খাই, আপনি একটু ঝাল বেশি দেন। এই কারণে আমি বেশি করে আবার আলাদাভাবে ঝাল অ্যাড করছি মরিচের গুঁড়া। এ পর্যায়ে আমার রান্না শেষ। আমি যে অর্ধেক পরিমাণ ভাত দিয়ে অর্ধেক পরিমাণ মাংস উঠিয়ে রেখে সেই মাংসটা ভাতটা বিছিয়ে দিয়ে বাকি মাংসগুলো বিছিয়ে দিয়ে তারপরে এই যে বাকি ভাতগুলোও দিয়ে দিলাম। আর আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। এ পর্যায়ে আমি কিন্তু আলু বোখারা দিয়ে আর হচ্ছে স্টার মশলা দিয়ে আমি এখানে ইয়ে করে দিলাম, দিয়ে দিলাম একটু ঘি। সব কিছু মিলিয়ে আমি বলবো যে আমার যেমন ভালো লেগেছে, আমি যেভাবে রান্না করতে পারছি এভাবেই রান্না করছি। আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না যে আমার রান্না হয়নি কি ভালো হয়নি, কেমন রান্না করছো, এভাবে কেউ রান্না করে নাকি। দয়া করে এভাবে বলবেন না। আর যদি বলেন যে হ্যাঁ আমি তোমাকে রান্নার রেসিপি দিচ্ছি, তুমি দেখে নাও শিখে নাও, সেটা আলাদা কথা, কিন্তু এভাবে কাউকে ইয়া করবেন না। তো এই যে আমার রান্নাটা শেষ। আর মেনলি হচ্ছে সবচেয়ে বড় কথা, রান্নার ব্লগিং ভিডিও যারা করে তাদের একটা স্ট্যান্ড হচ্ছে লাইট থাকে। আমার বাসায় স্ট্যান্ড লাইট নাই। আমাকে অনেকবার কিনে দিতে চেয়েছে, আমি বলছি না প্রয়োজন নাই। তারপরেও যখন আমি রান্নার ব্লগ ভিডিও করি তখনই মনে হয় যে স্ট্যান্ড লাইটটা প্রয়োজন ছিল। তো এই যে স্ট্যান্ড লাইট না থাকার কারণে কালারটা এরকমই আসছে, কালারটা কিন্তু অনেক বেশি ভালো আসছিল। তো আজকে আমার রান্না এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।